50% ডিসকাউন্টে আজকের আইডিতে আমরা গেছে মাত্র 500 টাকা গাইস। 500 টাকা আজকের আইডির মধ্যে রয়েছে 71 লেভেল, সাথে থাকছে একটাই বোগান ম্যাক্স, সাথে zombie samurai black T shirt, legendary gun collection, dress collection তো আছেই। পুরো মাথা নষ্ট করা আইডি নিয়ে আবারও হাজির হলাম আপনাদের মাঝে। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছেন? তো আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম 500 টাকার নতুন একটি আইডি কালেকশন। আজকের আইডির মধ্যে 50% ছাড় দেওয়া হয়েছে, মাত্র 500 টাকা। তো গাইস আপনাদের এত এত সাপোর্টের জন্য আজকে আমাদের পেজে 3,85,000 ফলোয়ার হয়েছে। এই যে এত বড় একটা পেজ হয়েছে শুধুমাত্র আপনাদের সাপোর্ট ও ভালোবাসার জন্য। এই যে আমরা সততার সঙ্গে 3টা বছর ধরে অনলাইনে ডিল করতেছি বলে, সততার সঙ্গে ডিল করছি বলে আজকে আমাদেরকে এতটুকু সাপোর্ট দিচ্ছেন আপনারা। তো যার জন্য এগুলো 500 টাকায় দিতেছি, এই 500 টাকা আজকের আইডি দিতেছি গাইস। সবচেয়ে বড় কথা গাইস, আপনারা হুটহাট করে যে কোনো পেজ থেকে আইডি কিনবেন না গাইস, কারণ আপনারা জানেন বর্তমানে প্রচুর পরিমাণে স্ক্যামার বেড়ে গেছে। কোনটা আসল পেজ আর কোনটা ফেক পেজ আপনারা বুঝতে পারেন না, না বুঝে হুটহাট করে একটা পেজ থেকে টাকা দিয়ে নিয়ে আনেন, পরবর্তী এসে আমাদেরকে বলেন যে ভাই আমার টাকা মারেছি। তো গাইস আগে অবশ্যই এইসব পেজ আগে যাচাই বাছাই করে নিতে হবে। সবচেয়ে বড় কথা গাইস, আমি একজন মুসলিম পরিবার সন্তান, আর আমরা যে মুসলিম হিসাবে জানি যে কারো হক টাকা মাইরা গেলে একদিন না একদিন অবশ্যই এটা জবাব দেওয়া লাগবে। আপনার সঙ্গে যদি একটা ঠিকঠাক মতো ডিল করি, আপনি বলবেন যে এখান থেকে ঠিকঠাক মতো একটা আইডি পাইছি, এই যে আপনার সঙ্গে একটা সম্পর্ক তৈরি হলো গাইস। 500 আর 1000 টাকা বড় বিষয় না।